খরদহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত দোপের এলাকায় রাতের অন্ধকারে প্রায় দুই বিঘা জলাশয়ে মাটি ফেলে ভরাটের অভিযোগ উঠেছে জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের কাজ চালিয়ে আসছে দুষ্কৃতীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস ও পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন পুরকায় তারা তড়িঘড়ি মাটি ফেলার কাজে ব্যবহৃত জেসিবি ও গাড়ি আটক করে জলাশয় ভরাটের কাজ বন্ধ করে দেন পঞ্চায়েত প্রধান জানান জলাজমি ভরাট করে পরিবেশ নষ্ট করতে দেওয়া যাবে না আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে জল ছিল এটা পুকুর পুকুরটাকে দু বিঘা পুকুর সেটাকে ওনারা ভরাট করছে প্রতিনিয়ত আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চাশে দেখা করার জন্য ওনারা আসছে না কিছু বললেই বলছে ওপর মহলের হাত আসছে হ্যাঁ বন্ধ করে দিয়েছি আমরা সকলে মিলে কাজ বন্ধ করে দিয়ে কাজ আমরা করতে দেবো না তো এই বিরুদ্ধে কি কোন পদক্ষেপ নেবেন অবশ্যই নেব প্রশাসনিক বাদে যতটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করার দরকার আমার অবশ্যই নেব এরপর ঘটনাস্থলে পরিদর্শনে আসেন খাদ্য ও কৃষি বিভাগের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন পাশাপাশি থানার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী প্রকাশ্যে রহরা থানার পুলিশকে তিরস্কার করতেও দেখা যায় তাকে পঞ্চায়েত সূত্রে খবর খরদেহ অঞ্চলে বিভিন্ন এলাকায় অনিয়মিতভাবে জলাশয় ভরাটের ঘটনা বাড়ছে এই ঘটনায় প্রশাসনের সক্রিয় ভূমিকা ও নজরদারি আরও বাড়ানোর দাবি তুলেছেন স্থানীয়রা ব্যুরো রিপোর্ট বঙ্গদর্পণ এইচএস কিংবা গ্র্যাজুয়েশনের পর প্যারামেডিক্যাল বা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চাও কিন্তু সঠিক কোনো ইনস্টিটিউটের খোঁজ পাচ্ছ না তবে তোমাদের জন্য পাশকুড়াতে এখন রয়েছে প্যারামেডিক্যাল কলেজ এনি স্ট্রিম টেন প্লাস টু এখানে স্বল্প ব্যয়ে থাকছে বিভিন্ন কোর্সের সুযোগ সাথে উন্নত ল্যাব অভিজ্ঞ ট্রেনার সরকারি সার্টিফিকেট এবং সর্বোপরি কোর্স শেষে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট ঠিকানা পাশকুড়া রেলওয়ে স্টেশনের সামনে গৌরীয় মাঠের সন্নিকটে পালকো কমপ্লেক্সের দ্বিতলে তাহলে আর দেরি কিসের বিষদে জানতে এক্ষুনি যোগাযোগ করুন নাইন সিক্স এই নম্বরে